এডির 60 টাকা, 65 টাকা, 50 টাকা
60 টাকা, 65 টাকা, 50 টাকা করে, 170 টাকা করে না কেজি।
কেজি।
কত করে বিক্রি করেন?
ভাই এটা ব্যস্ত আছি 70 টাকা।
70 টাকা না? এটা কি গোবিন্দ?
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দ
চ্যানেলের নাম নুরুল টিভি।
বহুত চ্যানেল করছি আমরা।
আচ্ছা, আর এগুলো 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 না 70 টাকায় না?
কি 10 টাকা? গোবিন্দ ভোগ একই
এগুলো কি হিমসাগর? এগুলো হিমসাগর নাকি? এগুলো কত করে বেচেন বিক্রি?
এটা 65 টাকা, 60 টাকা পাইকারি।
65 টাকা, 60 টাকা পাইকারি বিক্রি করেন নাকি? আর ওইগুলো কি? ওগুলো ছোটোটা না?
এগুলো হলো গোবিন্দ ছোট,
ওইটা কত করে?
এটা 50 টাকা।
ওটা হলো 50 টাকা করে বিক্রি করেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাব্বির।
সাব্বির ভাই নাকি? আচ্ছা, ধারণা দিচ্ছি অবশ্যই আপনারা। এই যে দেখেন, এই আম কত করে আচ্ছা?
আম 20 টাকা, 20 টাকা, 20 25, 20 25।
20 টাকা 25 টাকা কি কেজি? হ্যাঁ, 20-25 টাকা কেজি। আচ্ছা, এই যে দেখেন গোবিন্দ আম। এগুলো ভাই, এগুলো কি আম ভাই?
ব্যানানা, ব্যানানা
ব্যানানা না? এগুলো কত করে?
170 টাকা কেজি।
170 টাকা করে না কেজি? আচ্ছা, এগুলো কি মিষ্টি হয় অনেক? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এগুলো 170 টাকা করে কিন্তু কেজি বিক্রি করা হয় ব্যানানা। আর এটা হলে কি গোবিন্দ?
গোবিন্দ এডির 60 টাকা, 65 টাকা, 50 টাকা।
এটা কত করে কেজি? 60 টাকা, 65 টাকা, 50 টাকা করে। এই আমটার দাম অনেক, কিন্তু আমটাও দেখতে ভালো, একবারে ফ্রেশ। খাইতে কি মিষ্টি না? অনেক মিষ্টি হয় না? আচ্ছা, এগুলো যদি কেউ এক ক্যারেট চায় আপনারা পাঠাইতে পারবেন?
হ্যাঁ, পাঠাই দেবো।
হ্যাঁ, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01715 381803।
01715 381803। আপনার নাম?
হাজী মোহাম্মদ শাহজাহান কেবি, শাহজাহান কেবি।
হাজী মোহাম্মদ শাহজাহান নাকি? আচ্ছা, হ্যাঁ, কেবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহজাহান কেবি। আপনি এই আম তো সব সময় বিক্রি করেন নাকি?
সবসময় সব
আচ্ছা, তাহলে এই এক ক্যারেটের দাম কত আসে
এক ক্যারেটের দাম পাইকারি দাম আগে তো হয়েছে 6500, 6000, 5000, এখন আপনার 4000, 3600, 3800 এরকম হয়।
পাইকারি দাম? এখন এরকম আসে না? আচ্ছা, 4000, 3600, 3800 টাকা আসে। তো যদি কেউ চায় ভালো আমটাই পাঠাইয়েন নাকি কুরিয়ার মাধ্যমে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা।